প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বরাবরের মতো আজকে আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হলো অ্যাডার। কম্পিউটারের সকল গাণিতিক কাজ যে ডিভাইসের মাধ্যমে করা সেটা হলো কি অ্যাডার। তো চলো আমরা এখন অ্যাডার নিয়ে কথা বলবো। তো আজকে বোর্ডে যে লজিক ডায়াগ্রাম বা ব্লক ডায়াগ্রামটি দেখতে পাচ্ছ সেটা হলো একটি হাফ অ্যাডার। আর আমরা কীভাবে বুঝবো যে হাফ অ্যাডার ফুল অ্যাডার? যদি ইনপুট সংখ্যা দুই হয়, অর্থাৎ দুইটি হয়, আর আউটপুট লাইন যদি কি হয় দুইটি হয়, তাহলে বুঝতে হবে এটা একটি হাফ অ্যাডার। আর যদি ইনপুট লাইন তিনটি হয় এবং আউটপুট লাইন দুইটি হয়, তাহলে বুঝতে হবে সেটা কি ফুল অ্যাডার। হাফ অ্যাডার সংজ্ঞা কি? যে অ্যাডার দুটি বিট যোগ করতে পারে অথবা হাতে থাকা সংখ্যা বের করতে পারে তাকে আমরা বলি হাফ অ্যাডার। আর ফুল অ্যাডার হলো যে ক্যারি সহ দুটি বিট যোগ করতে পারে, তার মানে তিন বিটের সম্পর্ক এখানে। তো ওইদিকে আমরা না গিয়ে চলো আমরা এখন এটা আলোচনা করি। তাহলে আমরা আগে ইনপুটগুলো ধরে নিই। মনে করি কি, মনে করি এ ও বি দুটি বাইনারি ইনপুট, এস যোগফল ও কি হবে কি, ক্যারি হলো সি। এ হলো আমাদের ইনপুটের পরিচয়গুলো আমরা দিলাম। তার মানে এ আর বি হলো কি দুইটি ইনপুট, আর এস এবং সি হলো দুটি আউটপুট অংশ। তবে এসটাকে আমরা ধরবো যোগফলের ক্ষেত্রে আর সিটাকে আমরা কাউন্ট করবো কি হিসাবে, ক্যারি হিসাবে। তাহলে চলো আমরা এখন যদি এই আলোকে যদি আমরা সত্যক সারণীর সাথে, তাহলে সারণীটা আসলে কেমন হচ্ছে? তাহলে আমাদের ইনপুট হচ্ছে কি এ বি যোগফল এস, ক্যারি হলো সি। আমরা আগে কি করব, সারণী সাজিয়ে নেব, পরে সারণীতে কি করব, সমীকরণ নির্ণয় করব। 0 0 1 1 0 1 0 1। এখন আমরা যদি এটা যোগ করি তাহলে কি হচ্ছে, 0 হচ্ছে, 0 1-এ 1, ক্যারি নেই, 0 হবে। 1 আর 0 যোগ করলে 1 হয়, 1 1 যোগ করলে কি হয়, 0 হয়, হাতে থাকবে 1 বা ক্যারি যেটাকে আমরা 1 বলি। একটা কথা মনে রাখবে, হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার উভয় কী করে বাইনারি যোগ অনুসরণ করে, বা বাকি যতগুলো গেট আছে আমাদের, অর্থাৎ আমাদের 7টি যে লজিক গেট আছে প্রত্যেক কী করে এই 7টি গেটের মধ্যে এক্সক্লুসিভ অর গেট এবং এক্স নর গেট, এই দুইটি গেট বাদ দিয়ে বাকি যে 5টি গেট আছে প্রত্যেকেই বুলিয়ান সমীকরণ অনুসরণ করে, আর শুধুমাত্র এক্স অর এবং এক্স নর বাইনারি যোগ অনুসরণ করে। তাহলে আমাদের দেখা যাচ্ছে 1 আর 1 যোগ করলে 2 হয়, 2 সমান 0, হাতে 1 থাকে মানে ক্যারি থাকে, ক্যারিটা আমরা এখানে বসিয়ে দিলাম।
1 আর 0 যোগ করলে কত হয়? 1 হয়। এখানে কোনো ক্যারি নেই, আমরা ক্যারি বসিয়ে দিলাম। এখন যদি আমরা সত্যক সারণীতে কী করব, আমরা সত্যক সারণী সাজালাম। এখন আমরা কী করব, এই সত্যক সারণী থেকে সমীকরণ নির্ণয় করব। তাহলে সমীকরণ যদি নির্ণয় করতে যাই তাহলে আমার আউটপুটের অংশ আছে কয়টি? দুইটি, একটা হলো যোগফলের অংশ, একটা হলো ক্যারি অংশ। আমরা আগে যোগফলের মানটা বের করে নিই। তাহলে কী পাচ্ছি এখানে, যেহেতু আউটপুটে করে জিরো আছে তার মানে ইনপুটগুলো মিথ্যা, ইনপুটগুলো কাউন্ট করা যাবে না। আউটপুটে গণনা আছে, ইনপুটগুলো কাউন্ট করা যাবে। তো ইনপুটগুলো যখন আমরা কাউন্ট করব তখন আমাদের লক্ষ্য করতে হবে যে ইনপুটের গড় স্থলে অর্থাৎ কী আছে, শূন্য আছে না ওয়ান আছে। যদি শূন্য থাকে তাহলে ওই ইনপুটের পর বার হবে, অর্থাৎ নট যেটাকে আমরা বলি, আর ওয়ান থাকলে কোনো বার হবে না। তাহলে আমাদের দেখা যাচ্ছে এখানে জিরো আছে, এ বার, এখানে ওয়ান, এ বি হবে, পরে প্লাস দিয়ে আমরা পরের শ্রেণীতে যাব। তো পরের শ্রেণীতে যাওয়ার আগে আমাদের কি দেখতে হবে, এখানে কি আছে, ওয়ান আছে, তার মানে এটা গণনা করা যাবে। ওয়ান আছে এ, এরপরে কি আছে, জিরো আছে, এ বি বার হবে। এরপর আউটপুটে করে কি আছে, জিরো আছে, তারপরে গণনা করা যাবে না, মিথ্যা। এখন আমরা কি মানটা বের করব, জিরো আছে, বাকি ইনপুটগুলো মিথ্যা, জিরো আছে, এই ইনপুটগুলো মিথ্যা, জিরো আছে, ইনপুটগুলো মিথ্যা, ওয়ান আছে, এগুলো কাউন্ট করা যাবে। তার মানে আমরা কি পাচ্ছি, C equal to A B. দেখো আমরা আজকে হাফ অ্যাডারের বিষয়ে যে বিষয়টি আলোচনা করব সেটা হলো কি, সেটা হলো মৌলিক গেট দ্বারা কী করতে হবে, হাফ অ্যাডার বাস্তবায়ন করতে হবে। শুধু হাফ অ্যাডার বাস্তবায়ন পড়াবো না আজকে, আজকে পড়াচ্ছি শুধু কি, আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হলো মৌলিক গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন। যদি তোমাকে প্রশ্নে বলে যে মৌলিক গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন করো, তাহলে আমরা যতটুকু লিখেছি এটা দিয়ে আমরা গেট বাস্তবায়ন করব। আর যদি বলে যে হাফ অ্যাডার বাস্তবায়ন করো, তাহলে এটাকে আমরা একটু সূত্রে কনভার্ট করে নেব, তাহলে এ এক্সক্লুসিভ অর বি, এইটা দিয়ে আমরা কী করবো, এটা দিয়ে আমরা হাফ অ্যাডার বাস্তবায়ন করব। কখন? যদি বলে হাফ অ্যাডার বাস্তবায়ন করো তাহলে এই ক্ষেত্রে এরকম। এখন যেহেতু আমাদের বলছে কি যে মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করো, তার মানে শুধু আমরা এটা দিয়ে গেট বাস্তবায়ন করব, এই অংশ আমাদের দরকার নেই। তো চলো আমরা এখন এটা মুছে ফেলে আমরা এখন গেট আঁকবো। ইনপুট আমাদের কি আছে, এ বি। আমরা এ বি থেকে দুইটি ইনপুট রেখে নিলাম। প্রথমে এতে কি আছে, একটি নট আছে, তার মানে not get আঁকতে হবে এ বার, বি আছে বিতে নিলাম। এই দুইটাতে কি সম্পর্ক আছে, গুণ সম্পর্ক আছে। তাই যুক্তি গুণের কাজ করে কোন গেট, এন্ড গেট। তো আমরা এখন এখানে একটা কি আঁকবো, এন্ড গেট আঁকবো, এ বার বি। পরে এ আছে, এ থেকে টান দিলাম, বিতে একটি কি আছে, নট আছে, তো আমরা একটা not get আঁকবো বিতে। এখন লিখলাম বি বার, এই দুইটা গুণ সম্পর্ক লিখলাম এ বি বার। আমরা এই অংশটুকু এখানে পেয়েছি এবং এই অংশটুকু এখানে পেয়েছি। এখন মাঝখানে কি সম্পর্ক আছে, যোগ আছে। তো যুক্তি যুগের কাজ করে কোন গেট, অর গেট। দেখতে কিসের মতো, অর্ধচন্দ্রের মতো অথবা মাছের লেজের মতো। তো আমরা এখন এটাকে একটু এই দেখো কিছুটা মাছের লেজের মতো। তো আমরা এখন যা আছে এখানে তা বসিয়ে দেবো। এটার কাজ কি? এই গেটের কাজ যোগের কাজ, এই যে যোগ চিহ্ন দিলাম, এখানে যা আছে তা বসিয়ে দিলাম এ বি বার। তাহলে আমরা যোগ ফলে মান গেট দ্বারা বাস্তবায়ন করে ফেলছি। এখন আমাদের কি আছে? ক্যারি মান আছে, কি আছে? সি আছে। তাহলে এই যে এ কি আছে, বি আছে, সম্পর্ক দুইটার মধ্যে গুণ সম্পর্ক। তাহলে আমরা এখানে কি আঁকবো? একটা এন্ড গেট আঁকবো। তাহলে সি সমান কি লিখতে পারি আমরা চাইলে এ বি। তাহলে আমরা এখানে কি চাইলে এস লিখতে পারি, S equal to A bar B plus A B bar, এরকম চাইলে বসাতে পারবে যদি মন হয় যে না লিখবো না, অথবা আমি চাইলে শুধু এখানে সি লিখলে হবে, কারণ এটা তো আমি কার মধ্যে রাখছি, সি এর মধ্যে অ্যাসাইন করে রাখছি। তো দেখো এই যে আমরা এখন যে আঁকলাম, এটা কি দিয়ে আঁকলাম? মৌলিক গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন করলাম। কেননা দেখো এই যে not get, এটা মৌলিক গেট, এই যে এন্ড গেট মৌলিক গেট, এই যে ওয়ার গেট মৌলিক গেট। তার মানে এখানে দেখো মৌলিক গেট ছাড়া আমরা অন্য কোনো গেট কী করে এখানে বাস্তবায়ন বা আঁকি নাই। তো দেখা যাচ্ছে কি হয়েছে, আমরা হাফ অ্যাডারটাকে মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করেছি। তো তোমরা চাইলে এভাবে যদি প্রশ্নে বলে যে হাফ অ্যাডারকে মৌলিক গেটে বাস্তবায়ন করো, তাহলে এবার কী করবে, সত্যক সারণী থেকে সমীকরণটা নির্ণয় করে তারপরে যে সমীকরণ পাবে সেটা দিয়ে গেট বাস্তবায়ন করে ফেলবে, তাহলে তোমাদের কি হয়ে যাবে, হাফ অ্যাডার বাস্তবায়ন হয়ে যাবে।